আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ইফতারের জন্য শরবত বানাবো, সেটা কিভাবে আমি শরবতটা তৈরি করতেছি সেটা আজকে আপনাদের আমি দেখাবো, যাতে আপনারা এইভাবে তৈরি করে এই সুস্বাদু শরবত খেতে পারেন। তো সিম্পল জিনিস, এখানে আমি তেমন কিছু দিতেছি না। কিছু খেজুর নিতেছি, খেজুর বেছে নিতেছি, বেছে নিয়ে তারপরে দেব স্ট্রবেরি, স্ট্রবেরি পরে দেবো আপেল, তার আপেল, টক দই, মাঠা, ট্যাং, চিনি, লেবু। তো আমি যা যা দেবো আপনাদের আমি এখানে দেখাবো সবই। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও, তাহলে আপনারা বুঝতে পারবেন আর এভাবে তৈরি করে সুস্বাদু শরবত খেতে পারবেন। তো এই শরবতটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা এভাবে তৈরি করে খেলে শারীরিকভাবে আপনারা সব দিক দিয়েই লাভবান হবেন। তো রোজা রাখতেও কষ্ট হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। তো আপনারা এভাবে শরবতটা তৈরি করে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাইলেই আপনারা বুঝতে পারবেন। তো আমার খেজুর, আপেল, স্ট্রবেরি এগুলা ব্লেন্ডার করা হয়ে গেছে। তো এখন আমি দেবো কলা। আমি এখানে দুটো কলা দেবো, কারণ আমরা লোক বেশি। তো এই কলা দেওয়ার কারণ হচ্ছে কলা অনেক প্রোটিন, যাতে শরীর দুর্বলতা কাজ করে, এই কারণে কলা দেওয়া। আর এটা স্বাদটাও অনেক দীর্ঘ করে, তো এই কারণে কলা দেওয়া, দুটো কলা দেওয়া হলো। আমরা লোক একটু বেশি, তো এই কারণে দুইটা দিলাম, আপনার লোক কম হলে একটা দিলেও পারেন। তো এখন ব্লেন্ডার করতেছি, ব্লেন্ডার হয়ে যাইতেছে। তো আপনারা দেখতে থাকেন। এখন আমি একটু কমায় নেব, এই ব্লেন্ডারটা কলায় দেওয়ার কারণে ভরে গেছে। তো খেজুরটা যাতে ভালোভাবে ব্লেন্ডার করা হয় এই কারণে আবার আমি ব্লেন্ডার করে নিতেছি। তো ব্লেন্ডারটা করতেছি, করার পরে আবার আরও অনেক কিছুই আছে এখানে দেব, তেমন কিছু না, আমি বেশি তেমন কিছু দেই নাই, শুধু খেজুর, আপেল, স্ট্রবেরি। স্ট্রবেরি যদি আপনাদের কাছে নাও থাকে, না দিলেও চলবো, তারপরও জুসটা অনেক সুস্বাদু হবে। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকেন। এখন আপেল, স্ট্রবেরি, খেজুর, কলা আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন তো টক দই আমি দিতেছি, এটা দিবেন, এটা দিলে আর কি ঠান্ডা হয় শরবতটা, আমার একটু টক টক লাগে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যেহেতু এখানে খেজুর, আপেল, তারপরে লেবু দেওয়া হবে। এখন দিতেছি মাঠা, এটাকে আরবিতে মাঠা বলে, বাংলাদেশেও মাঠাই বলে। তো সেটা দিতেছি, দেখেন পরিমাণ মতন মাঠা দেবেন।
এখন দিতেছি ট্যাং, এটা হয়েছে আমের ম্যাঙ্গো, আমের ট্যাং। এই ট্যাংটা দেওয়ার পর আমি একটু পানি দিয়ে নিতেছি। আপনারা চাইলে আমার মতন এরকম সুস্বাদু শরবত বানাইতে পারেন ইফতারের জন্য। তো খাইলে খুবই ভালো লাগবে, স্বাস্থ্যের জন্য খুব উপকার। তো রোজা রাখতেও, বাকি রোজা রাখবেন সেগুলো রাখতেও কষ্ট হবে না, আসলে শক্তি পাবেন ইনশাল্লাহ।